আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে সকাল সকাল আমার শাশুড়ি চলে আসছে দোহার থেকে বস্তা ভরে আম নিয়ে। যেহেতু গত রাত্রে ঘূর্ণিঝড় রিমেল হয়েছিল, তো সেই ঝড়ে আমাদের গাছের সবগুলো কাঁচা পাকা আম পড়ে গিয়েছে। তো সেগুলোই নিয়ে আজকে সকাল সকাল আমার শাশুড়ি চলে আসছে। বলতেছিল যে ঘূর্ণিঝড়ে এত আম পড়ে গিয়েছে, এগুলো দিয়ে কি করব। তো আমি আবার বলেছিলাম ঠিক আছে নিয়ে আসেন, তো কাঁচা আম দিয়ে আমরা আচার বানাবো আর পাকা আমগুলো বাচ্চারা খেয়ে ফেলবে। তো ঘূর্ণিঝড় রিমেলে অনেক মানুষের অনেক ক্ষতি করেছে। ঢাকাতে কম হয়েছে, কিন্তু অন্যান্য উপজেলায় অনেক ক্ষতি হয়েছে, অনেকের ঘর বাড়ি এবং ষোলো থেকে সতেরো জন মানুষ মারাও গিয়েছে। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। তারপরে তো আমার বাচ্চারা তো বস্তা ভরে আম পেয়ে খুবই খুশি। তো আমরা এখন যেটা করতেছি, কাঁচা আমগুলো আমরা এক পাশে রাখবো আর পাকা আমগুলো আমরা আলাদা করে নিচ্ছি। আর এই কাঁচা আমগুলো দিয়ে আজকে আমি আচার বানিয়ে নেব। আর এই পাকা আমগুলো, এগুলো একেবারে পাকা গাছ থেকে পড়ে আর কি ফেটে গিয়েছে, এরকম টুলটুলে পাকা, দেখতেই বোঝা যাচ্ছে। তো এই আমগুলো আমরা রেখে দিয়েছি খাবারের জন্য। আর এখানে আমরা কাঁচা আমগুলো আলাদা করে নিচ্ছি এবং ঝটপট আচারের জন্য আমরা কেটে নিলাম। আমগুলো কেটে নিয়ে ভালোভাবে শুকিয়ে নিলাম। এখন চলে আসলাম সোজা আচারের দিকে। তো এখানে আমি দুই কেজি সরিষার তেল নিয়েছি। এখানে বড় একটা কড়াই দিয়ে দিলাম, আর এর মাঝে কিছু শুকনা মরিচ এবং সর্ষে বাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি যে আমগুলো শুকিয়ে নিয়েছিলাম এগুলো দিয়ে দেব। ঘূর্ণিঝড় হওয়ার কারণে দুই দিন যাবৎ আমাদের এখানে কারেন্ট ছিল না, ছিল না রোদ, তাই আমি রোদের সাহায্যে আমগুলো শুকাতে পারিনি। যতটুকু পেরেছি ঘরে ফ্যানের বাতাসে আমি এগুলোকে পানিটা শুকিয়ে নিয়েছি। তারপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনি এবং আমের পানিটা টেনে আসলে আমার আচারটা প্রায় হয়ে যাবে। কিছু পাঁচফোড়ন এবং শুকনো মরিচ গুঁড়ো করে নিলাম আচারের ভিতরে দেওয়ার জন্য, এটা টেস্টটা খুবই বাড়ায়। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে রাখবো, আমার আচার হয়ে গিয়েছে। তো আমি দুইটা এখানে কাচের বয়ম নিয়েছি, যার ভিতরে আমি এই আচারগুলো রেখে দেব।
এইভাবে রাখলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে।